বন্ধুরা, তোমাদের একটি এই মুহূর্তে নতুন আপডেট দিতে চলেছি, যেটা তোমাদের N E P দু হাজার পঁচিশ থার্ড সেমিস্টারের যে নতুন রুটিন, অর্থাৎ এক্সটার্নাল পরীক্ষার যে নতুন রুটিন প্রকাশিত করেছিল, সেই রুটিন অনুযায়ী কিন্তু একটি নতুন অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাডমিট কার্ডের ডাউনলোড কিভাবে করবে সবার আগে তোমরা জেনে নাও। এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ড বলে একটি জায়গা আছে। এই অ্যাডমিট কার্ডে গিয়ে তুমি যদি ক্লিক করো তাহলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড চলে আসবে। এই যে ফাঁকা বক্সটি দেখতে পাচ্ছ, এই বক্সে গিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবে, অর্থাৎ প্রত্যেকেরই একটি নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বার থাকে। সেই রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে গিয়ে তুমি যদি এরপরে সেম থার্ড, দেখো লেখা আছে সেম থার্ড করো, তাহলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা তোমাদের সামনে সরাসরি চলে আসবে। তো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই লিঙ্কে গিয়ে ক্লিক করো এবং সরাসরি এখানে চলে আসবে। ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করার পরেই কিন্তু এই অ্যাডমিট কার্ড সেকশনটা তোমার সামনে চলে আসবে। আবারও দেখিয়ে দিচ্ছি, ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে লেখা আছে দেখো এন্টার your registration number. এই ফাঁকা বক্সটিতে বা খালি বক্সটিতে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি দেবে। এখানে যে কটি সংখ্যা আছে সব কটি সংখ্যা নির্ভুলভাবে দিতে হবে। তারপরে তুমি যদি থার্ড সেম করো বা সেম থার্ড করো, অটোমেটিক তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো তোমার বন্ধুরা এখনও জানে যে যে তোমাদের বন্ধুরা কিন্তু এখনও অনেকেই জানে না যে নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, অর্থাৎ পুরোনো অ্যাডমিট কার্ডটি আর কাজ হবে না, ওটি অকেজো হয়ে গেছে। তোমাদের নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে, নাহলে কিন্তু পুরোনো অ্যাডমিট কার্ড অনুযায়ী গেলে কিন্তু পরীক্ষা নাও দিতে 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 পারে। অর্থাৎ পুরনো অ্যাডমিট কার্ড অনুযায়ী কিন্তু তোমার পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে, যে তুমি নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে বা সেটাকে সাইন করিয়ে কলেজ থেকে না নিয়ে যাও। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে অবশ্যই কিন্তু চেক করে নেবে সবার সাবজেক্টগুলো, কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে, অনেক যে তোমাদের সাবজেক্টগুলো সঠিক আছে কি না, তো একবার চেক করে নেবে অবশ্যই। আর বন্ধুদেরকে কিন্তু লিঙ্ক শেয়ার করে দাও, আর ভিডিওটিও শেয়ার করে দিও প্রচুর প্রচুর। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।